আগুন ধরাচ্ছ, ভালোই আগুন ধরাচ্ছ।
নাও না নাও না, ভাত খাও, নাও, ধরো ধরো ধরো, ভাত খাও, নাও। তুমি ভাতগুলো ফালাই দিলে এইভাবে?
ভদ্রভাবে আগে মানুষকে জিজ্ঞাসা করতে হয় যে কি হয়েছে না হয়েছে, ঠিক আছে? তারপরে এখন সাহায্য ভাতের থালা সামনে দিয়ে খেতে বসেছি, সারাদিন পরে কাজকর্ম করে দুটো, তুমি ভাতের থালাটা কেড়ে
ওমা, তুমি বাইরে বসে ভাত খাচ্ছ?
হ্যাঁ, এই তো ভাত খাচ্ছি, তো ডাল তরকারি দিয়ে ভাত খেতে।
কি দিয়ে খাচ্ছ ভাত? ডাল তরকারি দিয়ে?
হ্যাঁ,
কেন মাছ দিয়ে দেয়নি তোমার?
না মাছ দেয়নি।
তা আমি যে মাছগুলো আনলাম, দাঁড়াও আমি আসতেছি, দাঁড়াও।
এই একটু শোন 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 শোন, আয় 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 আয়, খেতে যা।
না দাঁড়াও আমি আসতেছি, দাঁড়াও আগে দাঁড়াও।
শোন।
একা মাছ আনলাম কতগুলি, মারে মাছ দেয়নি। এ বুকু ফুকু, এই আমি কি ইনকাম করি কি তোমার কি একা খাওয়ার জন্য?
কেন?
হ্যাঁ
কেন?
কেন তুমি একা একা মাছগুলো দিয়ে খাচ্ছ, মাছ দিয়ে ভাত খাচ্ছ?
তো তোমারেও তো দিয়েছি, তো তোমারেও তো দিলাম, তো তাই একা খাচ্ছি কোথায়?
হ্যাঁ
তোমারে দিইনি?
না না, আমি যে ইনকামটা করি শুধু কি তোমার পেছনে ঢালার জন্য, আর কি লোকের লোকের জন্য কি করবো না নাকি?
হ্যাঁ না, হ্যাঁ, আমি কি তোমাকে বারণ করি কখনো? তোমার কি বারণ করি যে আমার একার আমার একার জন্য করো আর কারোর জন্য করো না, এরকম কি বলি তোমারে? তুমি এরকম করছো কেন?
তুমি আমার মা যখন মাছ খায় না, তুমিও তখন মাছ তোমার তোমার আর তোমার আর মাছ খাবো খাও খেতে দেবো না তোমারে।
ইমা, কেন কি হয়েছে? এ আবার কি কথা, কি বলছো তুমি? মাথা টাথা ঠিক আছে? কি হয়েছে বলো আমারে। তুমি যদি আমারে না বুঝিয়ে বলে আমি বুঝবো কি করে? তুমি আজকে আমতাপি কথা বলছো কেন?
আমার মা পিছনে বসে বসে ওই শুধু শুধু ভাত খাচ্ছে, তুমি তারে মাছ দাওনি, আর তুমি একা বসে বসে এখানে মাছ দিয়ে ভাত খাচ্ছ।
হ্যাঁ, মারে তো আমি ডাল দিয়ে এসছি তো, ডাল আর ওই যে তোমার কি বলে লাউ শাক দিয়ে এসছি তোমারে।
তা মাছ দাওনি কেন তুমি তারে? মাছটা কেন দাওনি?
ও এইবার বুঝলাম, তা ঝেড়ে কাশো, ঝেড়ে কাশতে পারো না?
হ্যাঁ
হ্যাঁ,
মনে হয় কি, হ্যাঁ ঝেড়ে কাশো? কিসের ঝেড়ে কাশবো?
তোমার কি করেছি রে? হ্যাঁ কি করেছি?
ঝেড়ে কাশবো?
হ্যাঁ
আজ থেকে তোমার মাছ খাওয়া বন্ধ। হ্যাঁ তুমি একা একা গিলবা, একা একা গিলে তো তোমার হাতির মতন ফুলে ফুলে যাচ্ছ দিন দিন।
কত বড় ছোট লোকের বাচ্চা, তাহলে ভাব তুই।
হ্যাঁ
হ্যাঁ, মা তোমারে বলছে যে আমি মারে মাছ দিইনি? মা কি তোমাকে বলেছে যে আমি মাছ দিইনি?
হ্যাঁ মা আমারে বলছে, মা আমারে বলছে মাছ দেয়নি, আর তুমি একা একা বসে মাছ দিয়ে ভাত খাচ্ছ।
হাত দেখি,
কোথায় যাবো?
আয় আয় আয়।
হ্যাঁ চলো দেখি, চলো। হ্যাঁ একা একা মাছ দিয়ে ভাত খাচ্ছে, মানে ওনার জন্য মনে হয় শুধু ইনকাম করি, মাছ আনি, কতগুলি মাছ আনছি, বসে বসে নিজে নিজে একা একা খাচ্ছে সব।
তাকাই রয়েছো কেন মুখের দিকে?
কথা কিন্তু হিসাব করে বল, কিন্তু আমি বলে দিচ্ছি।
আমি হিসাব করেই বলি সব কথা।
কোথায় গেল আবার, কোথায় গেল?
কোথায় যাবো?
হ্যাঁ কোথায় গেল?
একা একা বসে বসে ভাত খাচ্ছে, হ্যাঁ পিছনে।
বলছি তুমি কি বলেছো গো তোমার ছেলেরা?
আমি কিছু বলি নাই তো, আমারে জিজ্ঞেস করছে তোমার মাছ দেয় নাই, আমি কইছি না মাছ দেয় নাই, ডাইলারি দিয়ে খাইতেছে।
হ্যাঁ
ও রাজ্য লাগে চলে গেল। আমি কি কইছি ওর মাছ দেয় নাই? হ্যাঁ, আমি ওরে ডাকলাম পিছনে, এই শুনে যা শুনে যা।
তুমি ওরা তাই তো মাছ দাওনি তো, তুমি একা একা শুধু শুধু ভাতগুলো খাচ্ছ কেন?
আমার বলছিল তো মাছ দিতে চাইছিল, আমি কইছি না মাছ খাম না, খাইতে।
তা তখন যে আমারে বললে তুমি, আমি যখন বললাম যে তুমি মাছ মাছ দেয়নি তোমার, তুমি না করলে যে,
ভালোই বেশ আগুনটা লাগাচ্ছ, বুঝতে পারছো তো?
হ্যাঁ
যাতে ছেলে বৌমা একটু বেশ যুদ্ধ করুক আর দেখতে খুব মজা লাগবে, সে যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করো নাকি?
আরে আমি
হ্যাঁ যে ছেলে এসে বাড়ি এসে বউরে উত্তম মাধ্যম পেটাক নাকি, সেই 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 হিসাব করতেছো, সেই ধান্দা করছো মনে মনে, সেই ধান্দা আটছো?
আমি ওরে কই নাই তো, কারণ তুমি তো মাছ দিতে চাইলে, আমি তো করলাম তো খামু না মাছ।
হ্যাঁ
তাহলে
তা আমারে তখন না করলে যে, তখন দাও দাও কইতে পারতো যে আমি মাছ খাবো না।
তা সেটা তুমি তোমার ছেলেরা বলতে পারো নি?
তা আমি যখন কইলাম তুমি শুধু শুধু ভাত খাচ্ছ তো মাছ তোমার দেয়নি, কয় না।
হ্যাঁ আমি তাই কইছি যে মাছ দেয় নাই।
তা তুমি তো আমাকে বললে যে আমার বমি পাচ্ছে রূপা, আমি কিন্তু মাছ খাবো না। তাই আমি তুমি বললাম কেন একটুখানি খাও, তুমি বললে যে না আমি খাবো না। আমি তাহলে থাকো, তাহলে খেতে হবে না, তাহলে যাও।
হ্যাঁ আমি তাই কইছি
হ্যাঁ তাহলে
Rupees one hundred twenty received on PhonePe.
তো, আমি তো তাই কইলামই যে মাছ খামু না।
হুম তাহলে ও আবার কি গায়ে হাত দেয় কি?
হুম, আমি তো কইছি মাছ খামু না। ও তো কথা শুনতেই পায় গেল না।
হ্যাঁ ভালোই আগুন ধরাচ্ছ, ভালোই আগুন ধরাচ্ছ।
আচ্ছা নাও ঠিক আছে, নাও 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 না ভাত খাও, নাও ধরো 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 ভাত খাও, নাও। তুমি ভাতগুলো ফালাই দিলে এইভাবে?
ভদ্রভাবে আগে মানুষকে জিজ্ঞাসা করতে হয় যে কি হয়েছে না হয়েছে, ঠিক আছে? তারপরে এখন সাহায্য ভাতের থালা সামনে দিয়ে খেতে বসেছি সারাদিন পরে কাজকর্ম করে দুটো, তুমি ভাতের থালাটা কেড়ে নিলে, নিয়ে এখন যেই নিজের ভুল বুঝতে পেরেছো, নিজের ভুল বুঝতে পেরে ভাতের থালা নিয়ে ভাত খাও, ভাত খাও।
এই বাত এরকম ফালায়? হ্যাঁ তুমি বলদ মাইয়া।
হ্যাঁ তুমি আর কথা বলো না তো, যত নাটের গোড়া হচ্ছে তুমি, বুঝতে পারছো তো?
দেখছো ভাতগুলো কি হয় ফালাই দিল,
যত নষ্টের গোড়াটা হচ্ছে তুমি।
এ আমি কি অনেক গন্ডগোল করতে কইছি যে গন্ডগোল গিয়া কর গিয়া? আমার কাছে মাছ দেয় না, আমি কইছি মাছ দেয় নাই।
তা আমি কি করে জানবো? হ্যাঁ মাছ দেয় না, এটা কিসের জন্য দেয় না সেটা বলতে পারো না তোমার ছেলেরা?
মাছগুলো সব ফালাই দিল রে।
হ্যাঁ
এই বাদগুলো, এই বাত উঠাও, বাত উঠাও এখন শিগগিরে।
না তা ছেলেরা সেটা বলতে হয় না যে কিসের জন্য মাছটা তোমার দিইনি?
আরে ও তো শুনলো না, ও তো লুচ্ছা বুচ্ছা ঘরে গেল।
হুম
এটা আমার আমার দোষ?
তাহলে আমার দোষ, আমার দোষ, দোষটা তো আমার, তাই না?
আমি কি কইছি তোমার দোষ?
হয়তো না আমার ভুল হয়ে গেছে, শোনো আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
তুমি কথা বলো।
মা শুধু শুধু ভাত খাচ্ছে, আমার দেখে মাথাটা গরম হয়ে গেছে। মাছগুলো তো আনছি, তা মারে মাছ দাওনি, মা কথা বলতে ভুল করছে, কথাটা বলতে ভুল করছে, আমিও শুনতে বুঝতে ভুল করছি, তাই তোমারে গিয়ে বলছি। আমি তোমার তোমার জায়গায় আমার জায়গায় যদি তুমি থাকতো তাহলে তুমি কি করতে?
কি
তোমার মানে
আমি গিয়ে তাকে জিজ্ঞাসা করতাম যে মারে গিয়ে ঠান্ডা মাথায় গিয়ে জিজ্ঞাসা করতাম।
অত ঠান্ডা হওয়া যায় না, অত ঠান্ডা হওয়া যায় যায় না।
তুমি জীবনেও ঠান্ডা হতে পারবে না, জীবনেও পারবে না।
তুমি ঠান্ডা, তুমি এখন তুমি ভাতগুলো ছুঁড়ে ফালা দিলে, তুমি ঠান্ডা।
এই এই
তুমি একজনের মুখের ভাত কেড়ে নিয়ে চলে আসলে, আমি সেই ভাত আবার তুমি নিজের ভুল বুঝতে পারো, আবার তাকে ভাতের থালে রেখে দিচ্ছ, সে ভাত খাবে? আমি কুকুর নাকি?
বাত তোলো, বাত তোলো, বাত তোলো।
হ্যাঁ কুকুর যখন একবার তুই তখন ছুটে আসবো, আর যখন বলবে যা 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 লাথি মারবো, তখন আমি ছুটে চলে যাবো নাকি? এরকম ব্যাপার?
আচ্ছা নাও নাও, আমার ভুল হয়ে গেছে, সরি।
হ্যাঁ, ভুল কিসের ভুল? কিসের ভুল?
ভুল আমার সরি, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে আমার মাথাটা গরম হয়ে গেছে হট করে, যে মা শুধু শুধু ভাত খাচ্ছে তো, হ্যাঁ দেখে আমার মাথাটা গরম হয়ে গেছে, কারণ আমি মাছগুলো আনছিলাম বাড়ির সবাই খাবে।
তা তুমি নিজে জানো না তোমার বউ কি? জানো না তুমি তোমার বউকে লোকেরা না দিয়ে একা খায়? কোনোদিন খেয়েছে আজ পর্যন্ত? জানো কি জানো না? যখন বলো জানো তো? আমি জিজ্ঞাসা করছি তোমার জানো?
না আমি আমি সত্যি আমি জানি তুই সবাই দিয়ে খাও, ওই জন্যই তো বেশি রাগ হয়েছে আজকে মাছ দাওনি, ওই জন্যই তো বেশি রাগ হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে ওর জন্য তোমার বেশি রাগ হয়ে গেল।
এই যাওয়া হয়েছে
হ্যাঁ আমি
যে দেখছো মার থালায় ভাত নেই, এই মাছ নেই, সেই তোমার রাগ হয়ে গেল।
হ্যাঁ ওই কারণেই আমার রাগ হয়েছে।
কই কোনোদিন যখন দেখো না তা আমার থালায় মাছ নেই কই, তখন তো তোমার মাথায় আগুন জ্বলে না?
সব।
আরে তুমি তো রান্না করো, তুমি যদি এখন মাছ না খাও তখন আমি কি বলবো?
কোনোদিন কি জিজ্ঞাসা করো যে মাছ?
তোমার তো ভাতটা তো মা বা বেড়ে দেয় না তোমারে, তুমিই বেড়ে নাও, ওই জন্য আমার রাগ হয় না।
ও তা কোনোদিন তো জিজ্ঞাসা করো যে মাছটা কেন খাওনি? জিজ্ঞাসা করো কি কোনোদিন?
না জিজ্ঞেস করি না মা, তুমি এরকম মিথ্যা কথা বলতে পারো পার পারলে আমি কোনোদিন জিজ্ঞেস করি না।
সে তুমিই জানো, তুমি ঘুমায় হয়তো জিজ্ঞাসা করো।
আচ্ছা ঠিক আছে নাও চলো, মাছ আরো তো মাছ আছে, চলো
আমি আজকে মাছ খাবো না, খাবো
যাও যাও গা যাও,
চলো চলো চলো,
না, আমি মাছ খাবো না, মাছ খাবো না।
ভাত খাও, ভাত খাও গো।
আসো আসো।
আমি আমার বেশি হিসেবে করে লাভ নেই, মাছ খাবো না আমি। আজ থেকে মাছ খাওয়া বন্ধ। তুমি খাও না, তুমি খাও, তোমরা খাও, তুমিও খাও। তো দেবো তোমার, দাঁড়াও, তোমার দু পিস মাছ এনে দিচ্ছি, দাঁড়াও।
এই
আর মাছ রয়েছে তো,
আরে
ও
বাবুর জন্য রয়েছে, ও রাত্রিবেলা মাছ রয়েছে না?
আমি খাবো না তো, না না গো আমি খাবো না, আমি খাইলে তো খাইতাম না তাহলে।
খাও খাও না খাও, খায় না, খায় না। কেন খাবে না? কেন খাবে না?
না আমি আর খাবো না, আমার পেট
কেন? আগুন ধরাতে ভালো হতে পারো, আগুন নেভাতে পারো না তো?
পেট ভরে গেছে, আর খাবো না।
হ্যাঁ, পেট ভরে গেছে?
তোমার ঝগড়া হই না, আরো বেশি পেট ভরে গেছে, আর এই ভাতই খাবো না, ঝগড়া করলাম আর এই জন্য এই ভাতও খাবো।
তা ফেলায় দাও, ফেলায় দাও, ফেলাও, ফেলাও, ধরে রয়েছো কেন?
তুই মার ভাতটাও ফালাই দিলে, দেখছো তো?
ফেলাও, ফেলায় দাও।
অতিরিক্ত সাহস হয়ে গেছে।
সাহসের কি দেখছো?
এই যাও ঘরে যাও তো, ভাত নিয়ে খাও,
তোমার ছেলে গায়ে হাত তুলতে পারে, তোমার ছেলের একা সাহস আছে, আর লোকের সাহস নেই নাকি?
ঘরে ভাত খাও, যাও যাও ভাত নিয়ে ভাত খাও, আমি কি লাগে
হ্যাঁ খা, তো যাও, মারে মাছ এনে দিতে পারছো না? রয়েছে তো আলমারির মধ্যে মাছ, এবার দিচ্ছ না কেন? ভুল, নিজের ভুল বুঝতে পারলেই সাত খুন মাপ, তাই না?
কিন্তু লালটা বাজাবি।
সে তো অবশ্যই।
লজ্জা করে না স্বীকার করতে? স্বীকার করতে লজ্জা করে না তো? লজ্জা শরম নেই? লজ্জা আসবে না? লজ্জার মাথা খেয়ে রইছিস? হ্যাঁ।